সুন্দর মনের মানুষগণ সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়া কিংবা গাড়ল পালন হয়ে উঠুক আমাদের দুঃখের দিনের সাথে। এই কথাটা এই জন্য বললাম কারণ আমরা যারা গরিব মানুষ আছি, স্বল্প আয়ে চলাফেরা করি, দিন আনি দিন খাই, আমাদের জন্য অনেক কিছু হুট করে কোনো কিছু প্রয়োজন হলে আমরা নিতে পারি না, মানুষের কাছে ধার নিতে হয়। সো আমরা অল্প সময় কয়েকটা ভেড়া পালন করে বা গাড়ল পালন করে সেটা সেই আমাদের দুঃখের সময় বিক্রি করে তাদের থেকে আমরা কিছু অর্থ পেয়ে সেটা আমাদের কাজে লাগাতে পারি। বিষয়টা এই জন্য বললাম। চলুন বিস্তারিত আলোচনা করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়া পালনই হয়ে উঠুক আমাদের দুঃখের দিনের সাথী। এই কথাটার বলার পিছনে অনেকগুলো কারণ আছে, সেটা আপনাদের কাছে একটা একটা করে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনারা নারাজ হবেন না। সো বন্ধুরা, আমাদের গরিব মানুষের জন্য অনেক সময় গরু কিনা ব্যয়বহুল হয়ে দাঁড়ায় বা আমাদের সেই পরিমাণ অর্থ থাকে না, উপার্জন থাকে কিন্তু যেটা আনি দিন খাই দিনে শেষ হয়ে যায়। তাহলে আমাদের গরিবের জন্য এটা তেমন প্রাপ্য না। সো এই গরিবের বন্ধু হিসেবে আমি বা সাথী হিসেবে আমি ভেড়া পালনকে ধরছি। সো যারা একদম ছোট সংখ্যক ভেড়া পালন করতে চান আপনাদের পরিবারের চাহিদা মেটানোর জন্য, সেটা করতে পারেন। কারণ আমরা অনেক সময় যখন আমাদের ভেড়া ছিল তখন আমাদের যে ছোটোখাটো প্রবলেমগুলো হইতো, সো আমরা এই ভেড়া বিক্রি করে সেই সমস্যাগুলো সমাধান করতাম, কারণ সে সময় আমাদের কাছে গরু কেনার মতো টাকা ছিল না। তারপরে যখন টাকা হয় তখন আমরা গরু কিনি, তখন গরু পালন করি। সো এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে ছোট ছোট বিপদগুলো আসে মাঝে মধ্যে হুট করে, কারণ বিপদ কখনো বলে আসে না, হুট করেই আসে। তো হুট করে যখন আমাদের অর্থের প্রয়োজন হবে অল্প কিছু সংখ্যক, তখন আমরা কারোর কাছে হাত পাতবো না, অর্থাৎ নিজের অর্থ দিয়ে আমরা সেই আমাদের যে সমস্যাটা সেটা মেটানোর চেষ্টা করব। আর আমরা তো হুট করে কোনো বড় প্রবলেমে না পড়লে আমরা কোনো গরুটা বিক্রি করব না। তো আমাদের যেই ছোট ভেড়াগুলো আছে যেটা আমরা দৈনন্দিন পালন করতে পারি, সেগুলো একটা বিক্রি করে দিলাম, দেন আমাদের সেই সমস্যাটা মিটে গেল। তো যেমন ভেড়া পালন সহজ, কারণ যাদের দিকে মনে করেন যে খোলামেলা মাঠ আছে, সুন্দর জায়গা আছে চড়ানোর মতো, সেখানে অবলীলায় মনে করেন যে 15-20টা ভেড়া ইজিলি পালন করা যায়। আর রাখার জায়গা তো আপনারা জানেন, মাচার উপর রাখতে হবে, এতে করে অনেক রোগ বিষয় থেকে যেমন মুক্তি পাবে, তেমনি তারা ভালো থাকবে এবং তাদের গায়ে ময়লা ভরবে না, এবং যে সংক্রামক রোগগুলো হয়, পোকামাকড় রোগগুলো হয়, তাদের শরীরে যে পচন ধরে সেটা হবে না। আশা করছি বন্ধুরা আপনাদের যেটা বলার চেষ্টা করেছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লাগে, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। উইথাউট করা দরকার নেই, কারণ আপনার ভালো লাগলে তবে তো একটা জিনিসকে আপনি দেখবেন, উইথাউট দেখবেন না। সো দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।